কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা আর অগ্নি ঘরে নিজেদের মতো সময় কাটাচ্ছিল। সেই সুযোগে প্রমিত এসে কথার বাগানের সমস্ত গাছে আগুন ধরিয়ে চলে যায়। কথা দেখতে পারে দরজার বাইরে দাউ দাউ করে আগুন জ্বলছে। বাইরে এসে কথা দেখতে পারে তার নার্সারিতে সমস্ত গাছ পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নি দেখতে পারে কেউ একজন মশাল নিয়ে চলে যাচ্ছে। অগ্নি বলে, ওরা জানতো আমরা ঘরে টনিক বানানোর চেষ্টা করছি, সেই জন্য গাছগুলো পুড়িয়ে দিয়ে চলে গেল। সবকিছুর মাঝখানে কথা খেয়াল করে দেখতে পারে সে পায়ের ছাপ, যেটা সে ঘুরতে গিয়েও দেখেছিল। পরের দিন সকালে কথা নিজের গ্রামের একজন দাদাকে ফোন করে বাড়িতে গাছ দিয়ে যাওয়ার কথা বলে। এদিকে ঠাম্মি শ্যাকরাকে বলে যে জগৎ ব্রহ্মপুরে ভুলে বাবার গলায় আমরা সোনার সাপ দেব, সেটা তৈরি করে আনতে হবে। প্রমিত এদিকে বাইরে ভিখারি সেজে দাঁড়িয়ে শ্যাকরার মুখ থেকে গুহবাড়ি থেকে যে সোনার সাপ দেওয়া হবে সেই খবরটা বার করে ফেলে। কথা গ্রাম থেকে লোকজন চলে আসে, বাড়িতে ওষুধ বানানোর কাজ শুরু হয়ে যায়। তখনই অগ্নি কথাকে জিজ্ঞেস করে, তুই এত খাটতে পারিস কি করে? তখনই কথা বলে, খাটতে তো হবেই, তবে আমি একটা গাছ খুঁজে পাচ্ছি না। পরের দিন সকালে গুহবাড়ির সবাই রেডি হয়ে যায় জগৎ ব্রহ্মপুরে যাওয়ার জন্য। এদিকে প্রমিতকে দেখা যায় ওকে ফোন করতে, সেখানে যে এই সোনা সাপের দর করছে পাঁচ কোটি টাকা। ছোটকা কথাকে সাবধান করে দেয়, সোনার সাপ নিয়ে সে যেন বুঝে শুনে যায়, কেন কি এর আগেও একবার কিন্তু মা আনন্দের কিরি চুরি হয়ে গিয়েছিল। এরপরে নীলাদ্রি আর প্রিয়ার মাঝে আবারও ঝগড়া লেগে যায়। নীলাদ্রি মনে মনে বলে, এবার আপনি আমার কাছে আসবেন, আমি আপনার কাছে যাব না। পরবর্তী পর্বে কথা লুকিয়ে লুকিয়ে শুনতে পারে প্রমিত কাউকে ফোন করে বলছে সে সাপের সঙ্গে যে আন্টিক শিবলিঙ্গ পাচার করবে। তখন কথা ভাবে আমার সন্দেহটা একেবারেই অমূলক ছিল না। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।